দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল বাইশ জুলাই দুই হাজার পঁচিশ। কেমন দামে আহ শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। মাস্টার, বাচ্চা বেটা নাকি?
বেটা বাচ্চা।
দাঁতে কটা মাস্টার?
রাতে নতুন দুয়ে
নতুন জোয়ান, নতুন জোয়ান। দুধ কতটুকু হয়?
চার পাঁচ লিটার।
চার পাঁচ লিটার। কত চাইছেন?
চাই দেড়শো।
বিক্রি
পঁয়ত্রিশ হলে বেচা।
পঁয়ত্রিশ হলে বেচা যাবে। কত পর্যন্ত উঠছে?
বিশ বাইশ পঁচিশ।
বিশ বাইশ পঁচিশ পর্যন্ত উঠছে। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল আমরা দেখছিলাম এখানে। এটা কি বাচ্চা? বেটি। দাঁতে কটা এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কতটুকু হয়?
তিন কেজি চার কেজি।
তিন চার কেজি হয়। কত চাইছেন দাম?
একশো পাঁচ।
একশো পাঁচ। বেচা কিনা
দেখি কত হয়।
কত পর্যন্ত বলে কাস্টমার?
আশি।
আশি, আশি পর্যন্ত বলে। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কি বাচ্চা মাস্টার এটা? বেটা বাচ্চা। দাঁতে কটা এটা?
দাঁত নাই ভাই, দাঁত নেই।
দাঁত হয় নাই, দাঁত হয় নাই। কত চাইছেন? কত?
দাম চাই একশো পাঁচ ভাই।
একশো পাঁচ। বেচা কত ভাই? বেচা নব্বই, নব্বই বেচা। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার? পঁচাশি। কি ভাই?
বেটি ভাই।
বেটি, বেটি বাচ্চা। দাঁতে কটা?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। দুধ কতটুকু হয়? দুধ
কেজি দেড়েক হবি।
কেজি ডাইরেক্ট হবে। কত চাইছেন দাম?
দাম আশি বিরাশি চাই।
আশি বিরাশি চাওয়া।
বেচা কত? বেচা
বাহাত্তর হলে দিব।
বাহাত্তর। কত পর্যন্ত উঠছে?
এ কেজি বাকি আছে ছ হাজার পর্যন্ত।
ছয় হাজার। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখি। বেটা
হ্যাঁ,
বেটা বাচ্চা। দাঁতে কটা এটা? দুধ কতটুকু হয়?
দু তিনটে হবে সকাল।
তিনটে। কত চাইছেন?
চাইছি একশো বিশ, বারো,
বেচা কিনা বারো। কত পর্যন্ত উঠছে?
একশো।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
গাড়ি কম করে শোনাও, কম করে শোনাও, আশি
বেটা বাচ্চা। দাঁত দাঁতে কটা এটা?
আটটা হয়।
দুধ কতটুকু হয়?
দুধ দুয়ে নাই, ওইটা বাচ্চা সব খায়।
বাচ্চা সব খায় না?
হ্যাঁ,
কত চাইছেন
একশো পঁয়ত্রিশ।
বিক্রি?
বিক্রি তো একশো বিশ,
কত পর্যন্ত উঠছে?
দশ হাজার বন্ধ কয়।
দশ হাজার পর্যন্ত কয়। দশ হাজার পর্যন্ত কয়। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা কি বেটা? বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই?
হয়েছে আটটাই হয়েছে ভাই।
আটটাই হয়েছে। কত চাইছেন দাম?
পঁচানব্বই চাষি,
পঁচানব্বই হাজার। বেচা কিনা কত ভাই?
ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার। দুধ হয়? দুধ হয় এক দেড় কেজি হয়। এক দেড় কেজি হয়। দেখছিলাম এখানে বাচ্চা শৌখিন।
চাচা বাচ্চা কোনটা পারে? বেটা, বেটা বাচ্চা। দাঁতে কটা এটা?
রাতে আটটা।
আট দাঁত। আট দাঁত। দুধ কতটুকু হয়?
দুধ চার কেজি হয়।
চার কেজি। চার কেজি হয়। আট দাঁত, চার কেজি দুধ হয়। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। চাচা কত দাম বাড়ে?
দাম চাচ্ছি একশো পাঁচ।
বেচা কিনা
আর নব্বই পার হলে বেশি করবো।
নব্বই পার হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
বিরাশি তিরাশি দাম বলে।
বিরাশি তিরাশি, বিরাশি তিরাশি পর্যন্ত বলে। আমরা দেখছিলাম আজকে একটু আমদানি কম গাভী বাছুরের। বেটা বাচ্চা দাঁতে কটা ভাইজান?
আট দাঁত ভাই।
আট দাঁত। বেটা বাচ্চা আট দাঁত। কত চাইছেন দাম?
পঁচাশি।
বেচা কিনা?
বেচা কিনা পঁচাত্তর পার হলে বেচবো ভাই, না হলে বেচবো না।
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
বাহাত্তর তিয়াত্তর বলে।
বাহাত্তর তিয়াত্তর। গাভী বাছুর আমরা দেখছিলাম বাহাত্তর তিয়াত্তর পর্যন্ত বলে। তো দর্শক আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কি চিত্র।